আর কষ্ট দেব না, রাত গভীর হয়ে গেছে। তো বলছি, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারী প্রথম খণ্ড 117 পৃষ্ঠায় লেখা আছে, এই যে শরিয়াত তরিকা হাকিকত মারেফাত, শরিয়াত তরিকা মারেফাত হাকিকত, এর অর্থ কি? বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারী, নাম কি? প্রথম খণ্ড 117 পৃষ্ঠা, সেখানে লেখা আছে যে শরিয়ত বলা হয় মা শরাহুল্লাহু লিইবাদিহি মিনাদ-দ্বীন, আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য দ্বীন হিসাবে যে বিধান নির্ধারণ করেছেন তাকেই শরিয়ত বলে। তাহলে শরিয়ত কোনটা? আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য যে বিধান নির্ধারণ করেছে এই বিধানটার নাম কি? তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, এসব কি শরিয়ত। আর এই শরিয়ত মেনে চলতে হয় যেই নিয়মে, যেই আদর্শে, ওই আদর্শকে বলে তরিকা। কি বলে বলেন? যে আদর্শে মানা হয় ওই আদর্শের নাম কি? অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী রাসূল যেভাবে শিখিয়ে দিয়েছেন এবং সেইভাবে মান্য করা, ওই নিয়মটাকে বলে তরিকা। নিয়মটাকে বলে কি? আর ওই নিয়ম শিখে নেওয়া, যেমন আমি শিখিয়ে দিলাম, মেসাব শেখালাম না, এই যে আমার থেকে শিখলেন, এই শিখে নেওয়ার নাম মারেফাত। শিখে নেওয়ার নাম কি? আর এই আমল করার দ্বারা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দ্বারা, এক মাস রোজা রাখার দ্বারা, যাকাত আদায়ের দ্বারা, যদি কোনো ব্যক্তি 1 টাকা আল্লাহ রাস্তায় দান করে, আল্লাহ তাআলা তার 70 টাকা দেন। কত? যাকাত দিলেও 70 টাকা লাভ হয়ে যায় দুনিয়াতে।
আপনি কিসে আছেন?
গাড়িতে।
এই যে লাভটা আপনি পাচ্ছেন, দুনিয়াতে লাভ পাচ্ছেন, আখেরাতে জান্নাত, এর নাম হাকিকত।
ওরা এসে কিসে?
এর নাম কি?
আমার লোক আছে আরো।
এর বাইরে আর কোনো কথা নেই।
ঠিক আছে,
তো কি অবস্থা?
কথা বোঝাতে পারলাম?
ভালো।
শরিয়াত কাকে বলে?
জামাই টামাই ভালো আছে তো?
বিধানকে। সহজে বলেন, শরিয়াত কাকে বলে? বিধানকে। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারী প্রথম খণ্ড 117 নম্বর পৃষ্ঠা, মনে রাখি। শরিয়াত বলে আল্লাহ তাআলার দেওয়া বিধানকে, এই বিধান মানার নিয়মকে বলে তরিকত, এই বিধানকে বুঝে নেওয়াকে বলে মারফত, এই বিধান মানলে যে লাভ হয় ওই লাভটাকে বলে হাকিকত।
ওরা এসে ফোন দিল আমার।
মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই কথাটুকু না বোঝার কারণেই আজ মতানৈক্যতা, এই কথা না বোঝার কারণেই আজ যত পেরেশানি আর যত ভেজাল আর যত বিশৃঙ্খলা। কথা বুঝাতে পেরেছি? কি বলে? হুজুররা মারেফাত জানে না, অমুক জানে না, তমুক জানে না, হ্যান জানে না, শ্যান জানে না। এখন বলেন মারেফাত জানে না, না হুজুররা জানে, হুজুররাই জানে, আর কেউ জানে না মারেফাত।
বলে না,
কথা বোঝাতে পারলাম? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার ও মানার তৌফিক দান করে।
আমিন।